ইলিশের হরেক রকম রেসিপি আছে, তার মধ্যে ইলিশের পাতলা ঝোলই আমার কাছে বেস্ট লাগে। খুব সহজ রেসিপি, ঝটপট রান্না করা যায়, আবার খেতেও দারুণ মজা। চাঁদপুরের লোকাল ইলিশ নিয়ে এলাম। কেটে ধুয়ে এবার লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর তেল দিয়ে মাখিয়ে রাখছি। সরিষার তেলে সামান্য কালো জিরা আর আস্ত জিরা ফোড়ন দিয়ে তাতে মাখানো ইলিশের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। একটু তেলে কষিয়ে উল্টে দিলে দেখবেন সুন্দর রং ধরেছে। এবার এতে শুধু পানি দিতে হবে। পেঁয়াজ, সরিষা বাটা ইত্যাদি কোনো মশলা দিতে হবে না। কিছুক্ষণ জাল দেওয়ার পর এক চামচ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। এভাবে কিছুক্ষণ অল্প আঁচে রান্না করলেই হয়ে যাবে ইলিশের পাতলা ঝোল। গরম ভাত বা পান্তা ভাত যে কোনোটা দিয়ে খেলেই স্বাদ পাবেন ষোলো আনা। এভাবে আমাদের বাড়িতে রান্না হতো সেই নব্বইয়ের দশকে। বাড়ির মুরব্বীরা বলতেন ইলিশে বেশি মশলা দিলে স্বাদ কমে যায়, তাই পাতলা ঝোলটাই সবাই খুব পছন্দ করত। আজকে আমিও তৃপ্তি ভরে সেই ছোটবেলার স্বাদ নেব। আপনারাও একবার এভাবে রান্না করে দেখবেন।